মেহেদী হাসান মুরাদের বার্থডে করছিলাম না, আবারও বার্থডে করবো, কি বলেন? হ্যাঁ ঠিক আছে, এই বার্থডে কোনো পুরস্কার দেবো না, ঠিক আছে? এই পুরস্কারটা এলাম, তোমার প্রথম পুরস্কার ছুরি দিয়ে দিলাম, ধরো কেমন সামনে শুন। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Mehedi Hasan Murad. Guys এখন কেক কাটা হয়ে গেছে, কেক উঠানো হচ্ছে, আমরা দুই ভাই মিলে কেকটা খাবো। গাইস হুম নো মেহেদী হাসান মুরাদ
ভালো
ভালো কত, একশোর ভিতরে একশো না দুইশো?
একশোর ভিতরে গাইস পারে না, তারপরও খাচ্ছে।
আর এটা হচ্ছে নতুন ফল, তালের বিচি। আরে ওই না গাইস, বিচি দিল যাচ্ছে।
গাইস আমি খেতে পারি না কি জানেন, আমার ফার্স্টেরটা আর এটা শক্ত অনেক।
গাইস অতি চালাকের গলায় দড়ি, বুঝছেন গাইস? এখানে করছি কি, মেহেদী হাসান মুরাদের টিকা আমাদের দিছে, আর আমার টিম মেহেদী হাসান মুরাদ দিয়ে গেছে। অতি চালাকের গলায় দড়ি খেলাম, অনেক ভালো লাগলো।
যাচ্ছি ঠিক আছে, আমি
গাইস তালের বিচিতে দিচ্ছি আমি, কেকের ভিতরে হারছি আমি, আর চিকেন ফ্রেঞ্চ ফ্রাই দিচ্ছে মেহেদী হাসান মুরাদ। মেহেদী হাসান মুরাদ দুইটা দিচ্ছে, একটা হারছে, আর আমি একটা দিচ্ছি, দুইটা হারছি, সমান সমান। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি আব্দুর রহমান মৃদুল।
আমি
তো গাইস নতুন একটি চ্যালেঞ্জে আবার আপনাদেরকে সবাইকে স্বাগত। তো গাইস আজকে যে চ্যালেঞ্জটা করতে যাচ্ছি, এবং একটু সামনে এসো, এখানে লেখা আছে চিকেন ফ্রাই, এটা তালের বিচি, এটা রাখা আছে কেক।
তালের বিচি কে
বুঝতে পারছেন গাইস? আজকে তিন পর আমরা চ্যালেঞ্জ করবো দুই ভাই মিলে। অনেকদিন ধরে চ্যালেঞ্জ ব্লগ হচ্ছে না, আপনারা অনেক অনেক রিকোয়েস্ট করছেন আমাদেরকে ব্লগ দেওয়ার জন্য, চ্যালেঞ্জ ব্লগ।
ঠিক আছে।
তো চিন্তা করলাম একটা চ্যালেঞ্জ ব্লগ দিয়েই দিই, বুঝতে পারছেন গাইস? তো মেহেদী হাসান মুরাদ, তুমি কিছু বলো গাইসদের।
তো গাইস তোমরা আমাদের বেশি বেশি করে সাপোর্ট করবে, তাহলে আমাদের নতুন নতুন ব্লগ এমনকি বাইরে অনেক ঘুরতে যাওয়ার ব্লগ, অনেক ভালো ভালো ব্লগ পাবে।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ, বলেন।
তো গাইস তাড়াতাড়ি করে আমাদের সাপোর্ট করো, লাইক করো, শেয়ার করো, এমনকি সাবস্ক্রাইব করতে ভুলবে না।
হ্যাঁ গাইস, বেশি বেশি করে সাবস্ক্রাইব করবে, তাহলে নতুন নতুন ব্লগ দেখতে পারবেন। আশা করি এইভাবেই সাপোর্ট করে যাবেন, আর আমরাও অনেক সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হব। তো মেহেদী হাসান মুরাদ, বেশি কথা না, চলো চ্যালেঞ্জ শুরু করা যাক। তো বলো, আগে কোনটা দিয়ে শুরু করবা বলো? হ্যাঁ ঠিক আচ্ছা। গাইস, আমরা মেহেদী হাসান মুরাদের বার্থডে করছিলাম না, আবারও বার্থডে করবো, কি বলেন? হ্যাঁ ঠিক আছে, এই বার্থডে কোনো পুরস্কার দেবো না, ঠিক আছে? এই পুরস্কারটা এলাম, তোমার প্রথম পুরস্কার ছুরি দিয়ে দিলাম, ধরো কেমন সামনে এসো। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you Mehedi Hasan Murad. Guys, এখন কেক কাটা হয়ে গেছে, কেক উঠানো হচ্ছে, আমরা দুই ভাই মিলে কেকটা খাবো।
तेरी आंटी दीवानी।
হুম হুম রাইট, আমরা কেক কাটলাম, কেক একটু খাবো। ফ্রিজটা কোথায়? কেটে ফ্রিজে দাও। তো গাইস, আজকে আমরা কেক খাবো, আর এই কেকটা নতুন আইটেমে বানানো হয়েছে। এখানে রাখা হচ্ছে খেজুর, সাবুদানা, কাজু বাদাম, পিস্তা বাদাম এবং কি সেমাই, দুধ, আরো অন্যান্য জিনিস দেওয়া হয়েছে এই কেকটার ভিতরে, বুঝতে পারছেন গাইস? আমি এই যে তোমরা তো খাইয়া লাইতেছে আগে। গাইস, এটা কোনো চ্যালেঞ্জ ব্লগ না, বুঝতে পারছেন? আমি বলছি চ্যালেঞ্জ ব্লগ, কিন্তু চ্যালেঞ্জ ব্লগ না। আজকে আমরা এই আইটেমগুলো টেস্ট করবো। হুম, মজা কেমন লাগছে মেয়েদের তোমরা? হুম, ভালো। কত একশোর ভিতরে একশো না দুইশো? গাইস, আশা করি এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ব্লগ দেখবেন।
আর তাড়াতাড়ি করে লাইক করো আর সাবস্ক্রাইব করো।
মেহেদী হাসান খেয়ে বসে রয়েছে, এখানে বল উঠাইছে।
গাইস অনেক মজা হয়েছে, আশা করি তোমরাও খেয়ে দেখবে। গাইস পারে না তারপরও খাচ্ছে।
প্রায় অনেক মজা হয়েছে আমার কাছে। জানি না মেহেদী হাসান মুরাদের কাছে কেমন হয়েছে।
A few moments later.
তো গাইস ঠিক খাওয়া শেষ, এখন আমরা খাবো তালের বিচি।
তাহলে দিচ্ছি
দেখতে পাচ্ছেন কত বড় বড় তালের বিচি আছে, আর এটা হচ্ছে নতুন ফল তালের বিচি। তো এখন আমরা দুই ভাই মিলে দেখবো কি আগে খেতে হবে তালের বিচি, বুঝতে পারছেন?
জি
Three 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 two one action.
one. হুম আহ হ্যাঁ, পানিটা অনেক মিষ্টি।
আরে ওই না গাইস, বিচি ধরে যাচ্ছে।
হ্যাঁ, আমি খেতে পারি না কি জানেন, আমার ফার্স্টেরটা আর এটা শক্ত অনেক।
গাইস অতি চালাকের গলায় দড়ি, বুঝছেন গাইস? এখানে করছি কি, মেহেদী হাসান মুরাদের টিকা আমারে দিছে, আর আমার টিম মেহেদী হাসান মুরাদ দিয়ে গেছে। অতি চালাকের গলায় দড়ি। রাইট,
Two thousand years later.
এখন আমরা চ্যালেঞ্জ করবো ফ্রেঞ্চ ফ্রাই। নাও দেখতে পাচ্ছেন চিকেন ফ্রেঞ্চ ফ্রাই কত বড় বড়। এখানে সস আছে, আমরা দুই ভাই মিলে সস দিয়ে চ্যালেঞ্জ করব।
মেহেদী হাসান মুরাদ, তুমি এটা কি তোমার ওরকম আটটা সঙ্গে হবো না ভাই? ভাই এটা দেখে পারবো না।
যে খেলতে পারে গাইস,
হ্যাঁ দিয়ে খাইতে পারে, এটা তো কোনো শাস্তি তো নাই, বুঝছেন ভাই? শুরু করবো তাই একটা লাইক আর একটা সাবস্ক্রাইব করে দাও প্লিজ।
এটা গাইস দেখো কিভাবে জিতি।
Three
One two three.
Three.
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম। বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।
আর সস দিয়ে অনেক ভালো লাগে,
বাদাম বাদাম দাদা কাঁচা বাদাম, আমার কাছে নাই তো বুবু ভাজা বাদাম।
তারাও ভালো লাগে।
আমার কাছে নাই তো বুবু বুবু ভালো মাথা ছিঁড়ে তুলে চলে চুরি মালা মোবাইল ভাই বুবু কাঁচা বাদাম ভাজা বাদাম।
হুম
আমার কাছে নাই তো বুবু বুবু ভালো মাথা ছিঁড়ে তুলে চলে চুরি মালা মোবাইল ভাই বুবু কাঁচা বাদাম ভাজা বাদাম। বাদাম আছে ভালো মাথা ছিঁড়ে তুলে সিটি গলে চুরি মালা মোবাইল বড় ভাঙা দিয়ে বাদাম, মোবাইলে বড় গুলো পাঁচ টাকা দাম।
Juba Air.
বাদাম।
More moments later.
তো গাইস খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ দেখতে পারলেন, খেলাম, অনেক ভালো লাগলো।
যাই ঠিক আমি।
গাইস তাহলে বিক্রিতে দিচ্ছি আমি, কেকের ভিতরে হারছি আমি, আর চিকেন ফ্রেঞ্চ ফ্রাই দিচ্ছে মেহেদী হাসান মুরাদ। মেহেদী হাসান মুরাদ দুইটা দিচ্ছে, একটা হারছে, আর আমি একটা দিচ্ছি, দুইটা হারছি, সমান সমান। তো গাইস আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি এই ভিডিওটা ভালো লাগে, অবশ্যই একটা লাইক, একটা শেয়ার এবং কি একটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমাদের নতুন নতুন ভিডিও দেখতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখাবে নেক্সট অন্য কোনো ব্লগে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।